আমার কাছে আজকে খুবই খুশি খুশি লাগছে, কারণ ইটের বিপরীতে ইট ভাটা দেওয়ারই প্রস্তুতি নিচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নেত্রীর সাহস নিয়ে তো নতুন করে বলার কিছু নাই। দিন শেষে দেখেন ওইটাই ঘটছে। শেখের বেটি শেখ হাসিনা তিনি যেইভাবে ডিল করেন, আমার কাছে মনে হয় আমাদের এই দক্ষিণ অঞ্চলে এমন কোনো রাষ্ট্রপ্রধান নাই যিনি এইভাবে সার্ফ এক্সেল দিয়া ডক্টর ইউনূস সরকারকে তার গোষ্ঠী সহ এইভাবে হোয়াইট ওয়াশ করার মতন সাহস রাখেন। শেখের বেটি শেখ হাসিনা।
দাবার গুটির চাল জননেত্রী শেখ হাসিনা এমন ভাবে চেলেছেন, রশি থেকে ডেভিল ইউনূস তার গলাটা আর রক্ষা করতে পারল না। খেলা অনেক দিকেই জমে গেছে, শুধু চোখ কান খোলা রাখতে হবে। নেত্রী কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের সকল নেতাকর্মীদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখার কথা নির্দেশ দিয়েছেন।
পদত্যাগ করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রাষ্ট্রপতির বরাবরে দেয়া পদত্যাগপত্র জমা দিয়েছেন সচিবের কাছে। এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন।
অধ্যাপক আসিফ নজরুল।
তিনি গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, সেটির সম্ভব সেটির নজির খুব কম রয়েছে। এর বাইরে আসলে আমরা জানতে চেয়েছিলাম অনেক প্রশ্ন, কোনো প্রশ্নেরই উনি উত্তর দেননি।
আসিফ নজরুল স্যার প্রমাণ করেছেন গাইবান্ধায় গিয়ে। আসিফ নজরুল মান সম্মানটা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের সহায়তায় কোনো মতে ওই ইনডোর স্টেডিয়াম ছেড়ে গিয়ে প্রাণ সম্মান জীবন এবং সবচেয়ে বড় কথা তার ইমেজ রক্ষা করেছেন। বাইরে লোকজন জড়ো হয়ে আসিফ নজরুল পালাইছে, আসিফ নজরুল পালাইছে এই কথা বলে রীতিমতো
ভারত সরকারের অলরেডি নির্দেশনা, তার মানে খালি করো বাংলাদেশ। ভারতীয়রা বাংলাদেশ খালি করে দিচ্ছে খুব দ্রুত, বাহাত্তর ঘন্টার ভিতরে।
সেই নির্বাচনে সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ। ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতায় না থেকেও জয় পরাজয়ের নির্ধারক হয়ে উঠেছে আওয়ামী লীগ। গবেষণাধর্মী আন্তর্জাতিক গণমাধ্যম the diplomat তেমনই একটি প্রতিবেদন প্রকাশ করেছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
দাবার গুটির চাল জননেত্রী শেখ হাসিনা এমন ভাবে চেলেছেন, রশি থেকে ডেভিল ইউনূস তার গলাটা আর রক্ষা করতে পারল না। যে কোনো ভাবেই হোক না কেন রশিতে ইউনূসকে ঝুলতেই হবে, আর এছাড়া কোনো উপায় নাই। আপনারা দেখছেন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত আসলেন, তিনি মহামান্য রাষ্ট্রপতির কাছে তার পরিচয়পত্র তুলে দিলেন, নিয়োগপত্র। ইভেন তার সাথে দীর্ঘ সময় ধরে কিন্তু তিনি আলোচনা করেছেন, মিটিং করেছেন। কখনো দেখেছেন এখন পর্যন্ত ডেভিল ইউনূসের সাথে নতুন এই রাষ্ট্রদূত দেখা করেছেন? করেন নাই। অন্যান্য রাজনৈতিক দলের সাথে তার দেখা হচ্ছে, কথা হচ্ছে, মিটিং হচ্ছে, কার্যক্রম হচ্ছে। এই তেইশ তারিখ, কালকে বাদে পরশু, কালকে একুশ, বাইশ, তেইশ ইনশাল্লাহ, এই তেইশ তারিখ জননেত্রী শেখ হাসিনাকে দেশবাসী দেশের লক্ষ কোটি তৃণমূলের নেতাকর্মীরা তারা নেত্রীকে প্রথমবারের মতো দেখতে পারবেন, যে মিডিয়াতে দেশের প্রায় বিশ্বের শীর্ষ একশত দশটি মিডিয়া গণেরা উপস্থিত থাকবেন, মিডিয়াগুলো উপস্থিত থাকবে সেখানে। এমনকি সেই সংবাদ সম্মেলনে জাতিসংঘের অধীনস্থ মানবাধিকার বিভিন্ন উচ্চতর সংগঠনের শীর্ষ কর্মকর্তাগণেরাও উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন বিভিন্ন দেশের প্রভাবশালী ব্যক্তিবর্গগণ। ও নির্বাচনের যে আমেজটা দেখতেছেন এখন মাঠের মধ্যে, এটি শুধুই সানাই বাজনা আর কিছুই না, কাজ হবে না। ডেভিল ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। মনে রাখবেন, দেশে থাকা বাউান্নটি রাজনৈতিক দল রেজিস্ট্রিকৃত, কিন্তু তার মধ্যে পঁচিশটি রাজনৈতিক দল এই যে কথিত জুলাই সনদে স্বাক্ষর করেছে। তারা মূলত ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সবসময় বেঈমান, মোনাফেক, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধীদের এবং জঙ্গিদের পক্ষের তাদের সমর্থনকারী হিসেবেই চিহ্নিত হয়ে থাকবে। আপনারা জানেন, এরই মধ্যে এই একাধিক উপদেষ্টা গং এবং এই যে ছয় মাসের উপদেষ্টা নাহিদ গং, তারা বিদেশি নাগরিকত্ব, পাসপোর্ট সেগুলো একের পর এক প্রকাশ পাচ্ছে। তারা আগে থেকে এগুলো করে নিয়েছে। কিভাবে তিন কোটি টাকা খরচ করে একটা ডায়মন্ডেটিক একটা দেশ, এদেশের নাম জিন্দিগিতে শুনি নাই, এই মান্দার রিপোর্টের জন্য আগে প্রথমে শুনছি, কিভাবে তিনি এই পাসপোর্ট পেলেন, এই এত অর্থ পেলেন। খেলা অনেক দিকেই জমে গেছে, শুধু চোখ কান খোলা রাখতে হবে। নেত্রী কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের সকল নেতাকর্মীদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখার কথা নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশনা আপনাদের মানতে হবে। নিজেদের মধ্যে আপনি যে ইউনিটের মধ্যে আছেন, যে উপজেলার লোক আপনি রয়েছেন, সেই উপজেলা যেখানে আপনি দীর্ঘদিন মিছিল মিটিং করেছেন, বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছেন, সেই জায়গাটা আপনার এখানে নেতৃত্ব কে দিচ্ছে, নেতৃত্বে কে আছে, কেউ নাই, নিজে নেতৃত্ব তৈরি করবেন। এখন তো নেতৃত্ব তৈরির সুযোগ মানে খুব নৎসামান্য, তারপরে সেখানে তৈরি করতে হবে। কারণ অনেকদিন আগে থেকে বলা, কোন নেতা কি বললো, নেতা আছে কি নাই সেটা না, নিজেকে তৈরি করতে হবে। আপনি নিজে উদ্যোগ নিয়ে আপনার এলাকায় আপনার কার্যক্রম শুরু করে দিতে হবে, তাহলে আগামী দিন ইনশাল্লাহ নেতৃত্ব আপনার হাতেই যাবে। এটা নেত্রীর কথা, নেত্রী এমনই কমিটমেন্ট করেছেন তৃণমূলের কাছে। সুতরাং সেই যোগাযোগটা করুন, নিজেদের মধ্যে সর্বোচ্চ প্রস্তুতিটা কি আছে। অর্থাৎ যদি নেত্রী এই তেইশ তারিখে যদি আপনার চব্বিশ তারিখে ডাক দেয়, বা যদি যে নির্দেশনা দেয় সেই নির্দেশনা, যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা যাতে যেমন আপনাকে পালন করতে সারা দেশব্যাপী সবাই একসাথে যখন গর্জে উঠবেন, তখন যেন আবার ওই বৈঠা খুঁজতে যাওয়া না না লাগে, লগি যেন খুঁজতে না লাগে, তখন যেন আবার ওই যে টেরা খুঁজতে যাওয়া না লাগে। এগুলো প্রস্তুত রাখতে হবে স্ব স্ব জায়গায় নিরবচ্ছিন্নভাবে। মানে সংগ্রাম আমাদের শতভাগ করতে হবে। মনে কি করেন, এই যে স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গি যারা আছে, ওরা কিন্তু একে একে ভাইগা যাবে, ভাইগা যাওয়ার চেষ্টা করবে। আমরা ওদের ভাইগা যাইতে দিব না, আমাদের সেই চেষ্টা থাকবে। ওরা রাজপথ ছেড়ে দিবে না, রাজপথ আমাদের তৈরি করে নিতে হবে। কারণ আমাদের লড়াই স্বাধীনতা বিরোধীদের বিপক্ষে লড়াই, আমাদের লড়াই জুলাই জঙ্গিদের বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াই উনিশশো একাত্তর সালে পাক মিলিটারি এই দেশে যে সকল নারীরা, আমার পূর্বপুরুষরা যখন যুদ্ধের ময়দানে ছিল, যে সকল নারী ওদের সাথে আরাম আয়েশ বাইজিগিরি নাচানাচি করছিল এবং ওরা ওদের পেটে যে সন্তান রেখে গেছিল, যে বীর্য ওদের জন্ম নিয়েছে, সেই বীর্য কথা বলে, সেই বীর্যের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম। আমাদের সংগ্রাম আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার জন্য না, মানচিত্র সার্বভৌমত্ব এবং আমাদের পতাকা রক্ষা করার লড়াই। সুতরাং এই লড়াইয়ে আমাদেরও স্ব স্ব জায়গা থেকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখতে হবে। সময় কিন্তু এখন আর বেশি দিন নাই, সময় অতীব নিকটে ঘনিয়ে আসছে, প্রস্তুতি নিতে হবে সর্বত্র রকম। ডেভিল ইউনূস সহ সকল স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গিদেরকে আমরা যেখানে যে অবস্থায় পাবো সেখানেই তার চ্যাপ্টার ক্লোজ করে দেবো, সেখানেই তার অক্সিজেন সারা জীবনের জন্য বন্ধ করে দেবো। এমন ভাবে তাকে পঙ্গুতে পাঠানো যাবে না, সেখান থেকে সুস্থ হয়ে পরবর্তীতে আবার আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আবার আপনাকে ঢিল মারবে, সেই সুযোগ দেওয়া যাবে না। ওইখানে চ্যাপ্টার একবার ধরতে পারবেন, চ্যাপ্টার ওখানেই ক্লোজ করে দিবেন।
বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনারদের পরিবার, শুধুমাত্র হাইকমিশনার নয়, হাইকমিশনার সহ যারা আছেন, মানে হচ্ছে ছোট বড় সমস্ত কর্মকর্তা কর্মচারীদের পরিবারের লোকজনকে আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে ভারত সরকার ভারতে প্রবেশ করার জন্য বা চলে যাওয়ার জন্য নির্দেশনা জারি করে দিচ্ছেন। এবং নির্দেশনাটা জারি করেছেন বিশ তারিখ বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটায়, যার কারণে আপনার সাথে সাথে সকলে না জানলেও একুশ তারিখ ভোরবেলা সাতটার পর থেকে যখনই পত্রিকাগুলো পাবেন তখনই হয়তো বুঝে যাবেন যে কাহিনী এটা ঘটে গেছে। এবং আপনারা জানেন যে গত তিন চার দিন আগে সারা কুক, ব্রিটিশ অ্যাম্বাসেডার যিনি বাংলাদেশে নিযুক্ত, তিনি তারেক জিয়ার সাথে দেখা করেছিলেন এবং তারেক জিয়ার সাথে দেখা করে রাতেই দিল্লি চলে গিয়েছিলেন এবং দিল্লি গিয়ে উনি বিভিন্ন জনের সাথে কথা বলেছেন। এবং একুশ তারিখ মানে আজ দুপুরে বা বিকাল বেলায় উনি কয়টার সময় এটা সঠিক এখনো নিউজটা জানা যায়নি, তবে একটা গোল টেবিল বৈঠক ডেকেছেন। সেখানে আমন্ত্রিত অতিথির মধ্যে বিভিন্ন দেশের কূটনীতিক ছাড়াও আছে বাংলাদেশে যেই সমস্ত লোকজন এর আগে বিভিন্ন কূটনীতিক বা এম্বাসিতে চাকরি করে গেছেন, কাজ করে গেছেন, তাদের সকলকে নিয়ে একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করেছেন এই ব্রিটিশ অ্যাম্বাসেডার সারা কুক। এবং সেটা সম্ভবত উনি করবেন হয়তো বা ব্রিটিশ এম্বাসি অফ দিল্লিতে অথবা কোনো পাঁচ তারকা হোটেলে, জানি না কোথায় করবে। তবে উনি ওখানে সকলকে ডেকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন সে আলোচনা করবেন। সে আলোচনার কি বের হয় সেটা হয়তো আমরা জানবো হয়তো রাতের ভেতরে। তবে এটা খুব অশনি সংকেত যে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার, অবশ্য উনি সবচেয়ে উনি সবচেয়ে পুরনো বর্তমানে, তার মানে আমেরিকান রাষ্ট্রদূত মাত্র এসেছেন, উনি অনেক আগে থেকে কাজ করেন, উনি জানেন। এবং যেহেতু উনি দিল্লিতে দিল্লিতে গিয়ে গোল টেবিল বৈঠক, বাংলাদেশও কারণে দিল্লিতে গিয়ে গোল টেবিল বৈঠক করছে, মানে বিভিন্ন এম্বাসির যেসব কর্মকর্তা কর্মচারীরা আগে বাংলাদেশে কাজ করে তাদেরকে নিয়ে একটা বৈঠক করছেন বাংলাদেশ পরিস্থিতি নিয়ে। এই অবস্থায় হঠাৎ সাড়ে এগারোটায় ভারত সরকার ওনার এম্বাসিতে চাকরিরত যত কূটনীতিক এবং আপনার একদম কর্মচারী, সর্বোচ্চ হাই লেভেলের কূটনীতিক থেকে অফিসার কর্মচারী যারা পরিবার নিয়ে বাংলাদেশে বসবাস করে, যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনায় বিভিন্ন, কারণ ওনার পরিবার নিয়ে বসবাস করে, তাদের সকলের পরিবার, মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, কন্যা, মানে যে যেভাবে আছেন সকলকে বলেছেন যে বাংলাদেশ থেকে আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে বেরিয়ে চলে যাওয়ার জন্য, ইন্ডিয়াতে যাওয়ার জন্য। এবং এটা শুরু হবে সকাল থেকে এবং এই নির্দেশনা অলরেডি জারি জারি করা হয়েছে, নির্দেশনার অলরেডি টুইট করা হয়ে গেছে, সারা ভারত সরকার জানে, ভারতের বিভিন্ন পত্রপত্রিকা অলরেডি নিউজ হয়ে গেছে, যদিও বাংলাদেশে এখনো হয়নি। বাংলাদেশে হয়তো আমরা সকালবেলা পেয়ে যেতে পারি এটা। এই পরিস্থিতি কিন্তু এই পরিস্থিতি দেখেন পাকিস্তান এবং ইন্ডিয়াতে ভালো রেশারেশি, ওদের যুদ্ধ হয়ে গেছে অলরেডি দুইটা তিনটা, কিন্তু কখনো পাকিস্তান থেকে এভাবে অ্যাম্বাসেডার বা তার পরিবারকে ডাকানো হয়নি বা পরিবার নিয়ে যাওয়া হয়নি। এটাই প্রথম, এবং এটাই প্রথম ভারত সরকার সর্বপ্রথম তাদের যে এম্বাসি এবং এম্বাসির যেসব লোকজন আছে, অ্যাম্বাসেডার সহ এম্বাসির যেসব লোকজন আছে তাদের পরিবারকে সর্বপ্রথম বাহাত্তর ঘন্টার ভিতরে দেশে নিয়ে যাচ্ছে। ওনারা বলছেন যে হয়তো নির্বাচনকালীন সহিংসতা হতে পারে, ভারতীয় এম্বাসি আক্রমণ হতে পারে, ভারতীয় এম্বাসির চাকরিরত যেসব লোকজন আছে তাদের পরিবার যারা বাহিরে থাকে, আপনার বিভিন্ন অঞ্চলে থাকে, আমাদের ঢাকা, চিটাগং, রাজশাহী, খুলনা বিভিন্ন শহরের মধ্যে থাকে, তাদের উপর একটা আক্রমণ হতে পারে, এমনকি হত্যাও করা হতে পারে। এই জন্য পরিবার সুরক্ষা আগে, যার কারণে তাদেরকে ডেকে নিয়েছেন। এবং যতটুকু এখন পর্যন্ত শুনতে পাচ্ছি যে ওনারা হয়তো কর্মচারীর সংখ্যা প্রায় সেভেন্টি পার্সেন্ট কমিয়ে থার্টি পার্সেন্ট রেখে বাকি সব নিয়ে যাবেন, কারণ কখন কি হয় বলা যায় না। যেই পরিমাণ থাকবে বিভিন্ন ওনাদের কনসুলেটগুলোতে, সেগুলো হচ্ছে মানে একটা হেলিকপ্টারে যেমন সাতজন আটজন যে পরিমাণ উঠানো যায় ওই পরিমাণ ছাড়া বাকি সব উঠিয়ে নিয়ে যান, টোটাল খালি করে দিবেন ওনারা, এটা শোনা যাচ্ছে। তবে ওই যে পরিবার এবং কর্মচারী কমানো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। পরিবারকে বাহাত্তর ঘন্টার ভিতরে ভারত সরকার ভারতে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এখন আপনাদের কি মনে হয় যে ভারত সরকারকে আসলে ইলেকশনে মারামারি হবে বা ইন্ডিয়ান এম্বাসি আক্রমণ এই জন্য, নাকি অন্য কোনো প্ল্যান আছে? দেখেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিন্তু এভাবে বিভিন্ন দেশ নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে কি হয় এটা আপনারা সবাই জানেন।
এই যে সন্দেহটা আপনার আমার মনে, সেটা যে কত সত্যি সেটা আরেক দফা আসিফ নজরুল স্যার প্রমাণ করেছেন গাইবান্ধায় গিয়ে। রীতিমতো একটা সরকারি সভা, সরকারি পরিচালনায় ব্যবস্থাপনায় ইনডোরে, মানে শীতাতপ নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত পরিবেশে একটা সভা, যেখানে জেলা প্রশাসক পর্যন্ত উপস্থিত ছিলেন, যথাযথ নিরাপত্তার ব্যবস্থা মন্ত্রী আসিফ নজরুলের জন্য করা ছিল। সেখানে আসিফ নজরুল যখন বক্তৃতা দিচ্ছিলেন তখন তিনি হাদির বিচার বিষয়ে, ওসমান হাদির বিচার বিষয়ে মন্তব্য করা মাত্র সেখানে এমন হট্টগোলের ঘটনা ঘটে এবং তাকে ভুয়া ভুয়া স্লোগানে এমনভাবে একরকমের মানে বিব্রত করে ফেলা হয় যে আসিফ নজরুল মান সম্মানটা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের সহায়তায় কোনো মতে ওই ইনডোর স্টেডিয়াম ছেড়ে গিয়ে প্রাণ সম্মান জীবন এবং সবচেয়ে বড় কথা তার ইমেজ রক্ষা করেছেন। এখন আসিফ নজরুল যেই ইমেজটা সবসময় তুলে ধরতে চান যে তিনি তরুণদের মধ্যে জনপ্রিয়, তিনি নাগরিকদের মধ্যে জনপ্রিয়, তিনি একজন জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব, তাকে সকলে চেনে মান্যগণ্য করে, যেই যোগ্যতার বলে তিনি পাঁচই আগস্টের আগে সেনাপ্রধানের সঙ্গে ছাত্ররা শেখ হাসিনাকে ফেলে দিলে কিভাবে তিনি সরকার গঠন করবেন আর তিনি প্রধান উপদেষ্টা হবেন নাকি ডক্টর ইউনূস হবে, এসব নিয়ে যে একরকমের দর কষাকষি করতে পারছিলেন, তার সেই ইমেজ আসলে একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। এখন আসিফ নজরুলের পক্ষে ওই যে তিনি কথায় কথায় বলেন বারোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে যাব, তা তো অসম্ভব বটেই, জনসমক্ষে কোথাও গিয়ে দাঁড়ানো সম্ভবত অসম্ভব হয়ে পড়েছে। দেখেন গাইবান্ধায় যে ঘটনাটা ঘটলো, সরকার তো সর্বত্র হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, হ্যাঁ ভোট হলে নাকি আর জীবনে কোনোদিন ফ্যাসিবাদীরা বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না, তো তারা গণতন্ত্রের এত বড় রক্ষক, এত বড় প্রবর্তক, তো সেই প্রবর্তক হিসেবে আসিফ নজরুল গেছেন গাইবান্ধায়। সেখানে গিয়ে তিনি হ্যাঁ ভোট কার্যক্রম উদ্বোধন ও ভোটার সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এক মত বিনিময় সভায় যোগ দিয়েছেন। মানে ভাবেন কি পরিমাণে একটা সরকারি কার্যক্রমে একজন মন্ত্রী গেছেন, একটা রুটিন কার্যক্রম, একেবারে ব্যাপক সরকারি ব্যবস্থাপনায়। সেইখানে প্রধান অতিথির বক্তব্য চলাকালে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। কি অদ্ভুত, ফ্যাসিবাদের দোসরদের জন্য উপদেষ্টারা গিয়ে আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন না তা কিন্তু না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা গাইবান্ধা ইনডোর স্টেডিয়ামে জেলা প্রশাসনের আয়োজনে ওই মত বিনিময় সভায় ভুয়া ভুয়া স্লোগান দেওয়া শুরু করে। সভায় প্রধান অতিথির বক্তব্য দিচ্ছিলেন আসিফ নজরুল। সেখানে বক্তব্যের এক পর্যায়ে তিনি শহীদ হাদির হত্যাকারীদের বিচার প্রসঙ্গে বলেন যে হাদি হত্যার বিচারের দাবিতে যে কণ্ঠ উচ্চারিত হয়েছে তা জাগ্রত রাখতে হবে। কারণ আসিফ নজরুল স্যার তো হাদির মানে মৃত্যুর পর যে এক ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বিরাট আন্দোলন বাংলাদেশে দানা বেঁধে উঠলো, যার জেরে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট ভাঙা হলো, যেই আন্দোলনের নেতৃত্ব দিতে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান এগিয়ে এলেন, যে আন্দোলনের ফলশ্রুতিতে হাসনাত আব্দুল্লাহ বললেন যে তারা সেভেন সিস্টারকে ভারতের মূল ভূখণ্ড থেকে একদম আলাদা করে ফেলবেন। তো সেই আন্দোলনের পর আসিফ নজরুল স্যারও তো ভীষণভাবে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে তার পার্সোনাটা, সেটাকে একরকমের চাঙা করতে উদ্গ্রীব হয়ে উঠেছেন এবং এমনই উদ্গ্রীব হয়ে উঠেছেন যে মানে এখন ক্রীড়া উপদেষ্টা হিসাবে ফেসবুকে এক বেফাস মানে স্ট্যাটাস দিয়ে ফেলে যে গোলামির দিন শেষ, বাংলাদেশ ক্রিকেট দল কিছুতেই ভারতে বিশ্বকাপ খেলবে না। এ ঘোষণা কোনো ক্রিকেট বোর্ডের সঙ্গে আলাপ আলোচনা না করে, ক্রিকেট বিশেষজ্ঞ, ক্রিকেটার কারোর সাথে আলাপ না করে যে এরকম পরিস্থিতিতে আসলে আর বিশ্বকাপ খেলা যায় কিনা, এরকম কোনো কিছু না জেনে তিনি একাই এরকম একটা স্ট্যাটাস দিয়ে দিলেন গোলামির দিন শেষ লিখে। কাজে তিনি ভেবেছেন এখন তার মানে ব্যক্তিত্ব এমন এক সুউচ্চ পর্যায়ে পৌঁছেছে, বাংলাদেশ টিমকে ক্রিকেটেও ভারতে খেলতে যেতে না দিয়ে যে মানে তরুণেরা তাকে একরকমের হিরো, তারকা মনে করবে, ঠিক যেমন তারকা তারা তাকে মনে করতো যখন তিনি ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করেন, এসব আজগুবি তত্ত্ব তরুণদের সামনে উপস্থিত করে তরুণদের খেপিয়ে তুলেছিলেন। আর দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে রাজপথে তরুণদের সম্মান ভালোবাসা পেয়ে সেনাপ্রধানের মনোযোগ আকর্ষণ করতে সক্ষম হয়েছিলেন। কাজেই আসিফ নজরুল এখন গিয়ে গাইবান্ধায় মাত্র বক্তৃতায় বলা শুরু করেছেন যে হাদি হত্যার বিচারের দাবিতে যে কণ্ঠ উচ্চারিত হয়েছে তা জাগ্রত রাখতে হবে। আপনারা তো জানেন যে যেই চার্জশিট দিয়েছে পুলিশ সেটাকে প্রত্যাখ্যান করেছে হাদির রাজনৈতিক সহকর্মীরা, ইনকিলাব মঞ্চ থেকে তারা পুনঃতদন্তের দাবি করেছে। এখন আসিফ নজরুল বলছেন ত্রুটিপূর্ণ চার্জশিটের বিষয়ে আদালত তার কাজ করছেন, আমরা মন্ত্রণালয় দ্রুত বিচার কাজ নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি। এখন পর্যন্ত একজনও গ্রেফতার হয়নি, মানে যারা যে গুলি করেছে বা যে মোটরসাইকেল চালিয়েছে, মানে দুজন মূল অভিযুক্তের কেউ কিন্তু গ্রেফতার হয়নি, কিন্তু ওনারা নাকি দ্রুত এটা নিষ্পন্ন করতে কাজ করছেন।
এটা বলা মাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা প্রশ্ন তোলেন এই বিচার কাজ নিয়ে, এবং তখন আসিফ নজরুল বলেন, তিনি তো ভাবেন তিনি সবাইকে বুঝ দিয়ে দিতে পারবেন, তিনি তখন বলেন চার্জশিট যদি গৃহীত না হয় তাহলে আপনার কথার পেছনে যুক্তি থাকতে হবে, আর আমাদের মেয়াদ শেষ হলে বিচার হবে না, এমন আত্মবিশ্বাসহীনতা কেন? মানে উনি উল্টা বোঝাচ্ছেন যে আমাদের মেয়াদ শেষ হলেও বিচার হবে, আপনারা শুধু কণ্ঠ চালু রাখুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা এরপর দাঁড়িয়ে we want justice, we want justice, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, আইন উপদেষ্টা কি করেন, আসিফ নজরুল কি করেন, ভুয়া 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 স্লোগান দিয়ে আসিফ নজরুলকে মিলনায়তন থেকে বাইরে পাঠিয়ে তবে তাদের স্লোগান বন্ধ করেন। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অভিযোগ যে ক্ষমতায় আসার আগে আসিফ নজরুল বলেছিলেন রাষ্ট্র ক্ষমতায় গেলে জান প্রাণ দিয়ে ন্যায় বিচারের জন্য কাজ করব, কিন্তু দায়িত্ব পাওয়ার পর সাগর রুনি হত্যা, সাম্য হাদি হত্যা সহ বহু মামলার বিচার এখনো ঝুলে আছে। আমরা তাই প্রশ্ন করেছি আপনি কি করেছেন, কিন্তু তিনি কোনো স্পষ্ট উত্তর দিতে পারেননি। তিনি একজন অযোগ্য উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী বলা হচ্ছে, কিন্তু তারপরে দেখা গেল মিলনায়তনের বাইরে লোকজন জড়ো হয়ে আসিফ নজরুল পালাইছে, আসিফ নজরুল পালাইছে, এই কথা বলে রীতিমতো একরকমের ক্ষোভ আর আনন্দের মিশ্রণে এক উৎসব শুরু করেছেন। দেখেন আসিফ নজরুল মানে যত বড় বড় কথা বলে সংবাদপত্রের শিরোনাম হন, হয় তিনি ফেসবুক স্ট্যাটাস দেন, ঘরের নিরিবিলিতে বসে নিরাপদ জায়গায় বসে খালেদা জিয়াকে কত ভালোবাসেন সে প্রসঙ্গে এখন লেখেন যাতে বিএনপি ক্ষমতায় এলেও মন্ত্রিত্ব পান, কিংবা গোলামীর দিন শেষ লিখে দেন যাতে বিএনপির পরিবর্তে ভারতীয় আধিপত্যের আরো বিরোধী শক্তি ক্ষমতায় এলেও তাকে বিবেচনা করেন। এসব কারণে তিনি ফেসবুকে অনেক সক্রিয়ভাবে লেখেন। তিনি খুবই অল্প মানে জনগণের উপস্থিতিতে, জনগণ নয় মানে অল্প সুধীজনের উপস্থিতিতে বিভিন্ন সেমিনারে এমন সব মানে বাইট ছাড়েন সাংবাদিকদের জন্য যে সেটাও শিরোনাম হয়। যেমন কদিন আগে বলেছেন সবাই শুধু আমাকে নিয়ে স্টোরি করে, কারণ হচ্ছে গিয়ে আমাকে নিয়ে কথা বললেই অনেক বেশি ভিউ হয়, মনিটাইজ হয়, মানে তিনি খুব অভিমানী। তিনি বলেছেন তিনি সবচেয়ে বেশি সাইবার বুলিং এর শিকার হন। কিন্তু আসিফ নজরুল যে কোনোভাবেই কোথাও দাঁড়াতে পারবেন না তার প্রমাণ তিনি শুধু সাইবার বুলিং হন তার নয়, তাকে ব্যক্তি হিসেবে একরকমের ভুয়া মনে করার প্রবণতা আমরা দেখতে পাই সেই জুলাই মাসেও, যখন মাইলস্টোন স্কুলে সেই ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে, মানে একটা বিমান ভূপাতিত হয় ছেলেমেয়েদের স্কুলটার ওপরে এবং অসংখ্য শিশু সেখানে নিহত হন, মানে রীতিমতো বিক্ষোভ ছড়িয়ে পড়ে যে নিহতের সংখ্যা, আহতের সংখ্যা সরকার কেন প্রকাশ করছে না। আসিফ নজরুল তখন ভাবেন তিনি সকলের প্রিয় মুখ, পরিচিত মুখ, জনপ্রিয় উপদেষ্টা। তিনি ওরকম একটা শোক আর ক্ষোভের মধ্যে শিক্ষা উপদেষ্টা আর প্রেস সচিবকে নিয়ে মাইলস্টোন স্কুলে গিয়েছিলেন ক্ষোভ প্রশমন করতে। এবং আসিফ নজরুল ওখানে গিয়ে আমি একজন অভিভাবক হিসেবে এসেছি, আপনাদের শোকই আমার শোক, এসব কথা বলে বুঝ দেওয়ার চেষ্টা করলে তখন আসিফ নজরুলের বক্তব্য শেষ হওয়ার পরপরই শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন এবং শিক্ষার্থীরা সভাকক্ষ লক্ষ্য করে, মানে আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, প্রেস সচিব মিলে তখন গিয়ে যে সভাকক্ষে গিয়ে লুকান, অবরুদ্ধ হন। এরপরে নয় ঘন্টা রীতিমতো সেনাবাহিনী, পুলিশ ফোর্স পাঠিয়ে পাঠান, মানে বাহিনীর পর বাহিনী পাঠিয়ে ফোর্সের পর ফোর্স রিইনফোর্স করে তাদেরকে নয় ঘন্টা করে উদ্ধার করতে হয়েছিল।
ওই সভাকক্ষে গিয়ে লুকালেও আসিফ নজরুল, তখন কিন্তু শিক্ষার্থীরা সভাকক্ষ লক্ষ্য করে পানির বোতল, ইট, পাথর এসব ছুঁড়ে মারতে থাকেন এবং এরপর আন্দোলনকারী শিক্ষার্থীদের একটা অংশ ঘন্টার পর ঘন্টা ধরে স্কুল মাঠে বিক্ষোভ প্রদর্শন করেছেন, স্লোগান দিয়েছিলেন এই আসিফ নজরুলের বিরুদ্ধে। তো এই আসিফ নজরুলের পক্ষে সত্যিই কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে চলে যাওয়া সম্ভব? দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসিফ নজরুলের একই আইন বিভাগের শিক্ষক, তিনি আইন উপদেষ্টা, আইন বিভাগের শিক্ষককে মবের শিকার করে তারা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ডক্টর কামাল হোসেন আর অ্যাডভোকেট জেড আই খান পান্নার আয়োজনে একাত্তর মঞ্চের আয়োজনে মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গিয়েছিলেন। সেখানে মব দিয়ে তাদের অপমান করে তারপর পুলিশে ধরে নিয়ে মাসের পর মাস জেল খাটানো হয়েছে ভুয়া মামলায়, এবং ডক্টর আসিফ নজরুল টু শব্দটি উচ্চারণ করেননি। তাহলে আপনি মনে করেন এই আসিফ নজরুল সত্যি নীরবে আরামে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে পারবেন? কারণ তাকে তো এই যে যারা ক্ষমতায় বসিয়েছে, এই নাসিরউদ্দিন পাটোয়ারি, মানে জাতীয় নাগরিক পার্টির নেতা, চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের শীর্ষ নেতাদের একজন, তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন যে আসিফ নজরুল তখন প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। এই নাসিরউদ্দিন পাটোয়ারি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মন্ত্রীর বাড়ি থেকে, মানে হেয়ার রোডে পাশাপাশি থাকতেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর আসিফ নজরুল, এই নাসিরউদ্দিন পাটোয়ারি দেয়াল টপকে আসিফ নজরুলের বাড়ি গিয়ে আসিফ নজরুলের পালা ছাগল রাতের বেলা চুরি করে এনে জবাই করে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাড়িতে বসে খেয়ে ফেলেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক নেতা রিফাত রশিদের সঙ্গে মিলে। সে খবরও কয়েক মাস পরে সংবাদ মাধ্যমে বেরিয়ে এসেছিল, কিন্তু আসিফ নজরুল টু শব্দটি করতে পারেননি, কারণ যে ছাত্ররা তাকে মাথায় উঠিয়ে উপদেষ্টা বানালো, সে ছাত্ররা তাকে খুঁচিয়ে খুঁচিয়ে এভাবে অপমান করতে পারে, সেটা আসিফ নজরুল সম্ভবত এখনো মেনে নিতে চাইছেন না। এই আসিফ নজরুল বিএনপির নির্দেশনায় কাজ করেন, সে কথা এমনকি আসিফ নজরুলের আরেক প্রিয় ছাত্র আক্তার হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা, জুলাই আগস্ট আন্দোলনের নেতা, এনসিপির বড় নেতা, তিনিও রীতিমতো বিবৃতি দিয়ে বলেছিলেন যে তিনি বিএনপির পক্ষে কাজ করেন। আর বিএনপি যারা কিনা একসময় তাদের সুখ সুবিধা ভোগ করেছেন আর পরে সরকারে গিয়ে পাল্টে গিয়ে বিএনপির সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়েছেন, তাদের একজন বলে চিহ্নিত করেন এই আসিফ নজরুলকে। কাজেই আসিফ নজরুলের মতো ভয়াবহ বিপদে উপদেষ্টাদের আরো অনেকে আছেন, কারণ যারা কখনোই তাদের পুরনো জীবনে ফিরে যেতে পারবেন না। আসিফ নজরুলদের ক্ষমতায় বসানো নাহিদ ইসলাম, এনসিপির নেতা, তিনি সে কারণেই কয়েক মাস আগে সংবাদ মাধ্যমে যেচে পড়ে গিয়ে এই সাক্ষাৎকার দিয়ে এসেছিলেন যে উপদেষ্টাদের প্রত্যেকেই সেফ এক্সিটের ব্যবস্থা করে রেখেছেন। আসিফ নজরুলও নিশ্চয়ই রেখেছেন। তিনি এবং তার মতো তার উপদেষ্টা পরিষদের অনেক সহকর্মী জানেন যে এই মন্ত্রিত্ব বা বিশেষ সহকারী পদ এগুলো যদি স্থায়ী না হয় তাহলে নিশ্চিতভাবেই ভুয়া ভুয়া স্লোগানে কোথাও দাঁড়ানোর জায়গাই হবে না।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও, আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।